Welcome to Quizeum Bangla. আজকের এই কুইজ ক্লাসে আমরা আলোচনা করব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বা গুরুত্বপূর্ণ একটি রাজবংশ, যার নাম হলো শুঙ্গ ডাইনেস্টি বা শুঙ্গ রাজবংশ। Approximately one eighty five to seventy three B C E, অর্থাৎ খ্রিস্টপূর্ব একশো পঁচাশি থেকে খ্রিস্টপূর্ব তিয়াত্তর পর্যন্ত এই শুঙ্গ রাজবংশ ছিল। শুঙ্গ রাজবংশ, যা শুঙ্গ শুঙ্গ রাজবংশ নামেও পরিচিত, যেটি ছিল প্রাচীন ভারতীয় রাজবংশ, যা মৌর্য সাম্রাজ্যের পতনের পর ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অংশে শাসন করেছিল। খ্রিস্টপূর্ব একশো পঁচাশি সালে পুষ্যমিত্র শুঙ্গ এই রাজবংশের প্রতিষ্ঠা করেন। তারা উত্তর ও পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে শাসন করত, যার মধ্যে ছিল পাটলিপুত্র, অযোধ্যা এবং বিদিশা। এই রাজবংশ আনুমানিক একশো বারো বছর টিকেছিল এবং খ্রিস্টপূর্ব তিয়াত্তর সালের দিকে এর অবসান ঘটে। এই শুঙ্গ রাজবংশের বিষয়ে আমরা পনেরোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ বা কুইজ প্রশ্ন এখানে আলোচনা করছি। প্রথম প্রশ্ন, পুষ্যমিত্র শুঙ্গ কাকে হত্যা করে শুঙ্গ রাজবংশ প্রতিষ্ঠা করেন? অশোক, চন্দ্রগুপ্ত, বৃহদ্রথ, বিন্দুসার। সঠিক উত্তর বৃহদ্রথ। বৃহদ্রথ ছিলেন শেষ মৌর্য শাসক। পুষ্যমিত্র তার সেনাপতি, তাকে হত্যা করে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। শুঙ্গ রাজবংশের প্রথম শাসক কে ছিলেন? অগ্নিমিত্র, পুষ্যমিত্র শুঙ্গ, অশোক, ভদ্রঘোষ। সঠিক উত্তর পুষ্যমিত্র শুঙ্গ। তিনি মৌর্য সাম্রাজ্য পতনের পর শুঙ্গ বংশ প্রতিষ্ঠা করেন। অগ্নিমিত্র শুঙ্গ কে ছিলেন? শেষ শুঙ্গ শাসক, মৌর্য বংশের সেনাপতি, পুষ্যমিত্রের পুত্র ও উত্তরসূরি, একজন যবন আক্রমণকারী। সঠিক উত্তর পুষ্যমিত্রের পুত্র ও উত্তরসূরি। অগ্নিমিত্র ছিলেন পুষ্যমিত্রের পুত্র ও পরবর্তী শুঙ্গ শাসক, যিনি কালিদাসের নাটকের নায়কও।
শুঙ্গ রাজবংশের রাজধানী কোথায় ছিল? বিদিশা, উজ্জয়িনী, অযোধ্যা, পাটলিপুত্র। সঠিক উত্তর পাটলিপুত্র। শুঙ্গরা পাটলিপুত্রকে তাদের রাজধানী হিসাবে ঘোষণা করেন। পুষ্যমিত্র শুঙ্গ কতটি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করেছিলেন? এক, দুই, তিন, চার। সঠিক উত্তর দুই। ব্রাহ্মণ্য ধর্ম পুনরুদ্ধার বা পুনরুজ্জীবনের অংশ হিসাবে তিনি দুইটি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। পরের প্রশ্ন যাই, শুঙ্গ যুগে কোন ধর্ম প্রধানভাবে পৃষ্ঠপোষকতা পায়? বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, ব্রাহ্মণ্য ধর্ম, ইসলামে ধর্মান্তর। সঠিক উত্তর ব্রাহ্মণ্য ধর্ম। এই রাজবংশ হিন্দু ধর্ম তথা ব্রাহ্মণ্য ধর্ম পুনরুজ্জীবনের জন্য পরিচিত। শুঙ্গ যুগে সংস্কৃত ভাষার উন্নতির পিছনে প্রধান পৃষ্ঠপোষক ছিলেন অশোক, পুষ্যমিত্র, হর্ষবর্ধন, সমুদ্রগুপ্ত। সঠিক উত্তর পুষ্যমিত্র। পুষ্যমিত্র পতঞ্জলিকে পৃষ্ঠপোষকতা দেন এবং সংস্কৃত সাহিত্য বিকাশ লাভ করে। কালিদাসের মালবিকাগ্নিমিত্রম নাটকের নায়ক কে? সমুদ্রগুপ্ত, বররুচি, অগ্নিমিত্র, পতঞ্জলি। সঠিক উত্তর অগ্নিমিত্র। নাটকে অগ্নিমিত্রকে একজন প্রেমিক রাজা হিসাবে চিত্রিত করা হয়েছে। প্রশ্ন নয়, পতঞ্জলি রচনা করেছিলেন রামায়ণ, মহাভারত, যোগসূত্র ও মহাভাষ্য, অষ্টাধ্যায়ী। সঠিক উত্তর যোগসূত্র ও মহাভাষ্য। সংস্কৃত ব্যাকরণবিদ পতঞ্জলি যোগশাস্ত্রের পথপ্রদর্শক ছিলেন। শুঙ্গযুগে কোন স্থানে পাথরের রেলিং এবং তোরণ নির্মাণ করা হয়? উজ্জয়িনী, অযোধ্যা, সাঁচি ও ভারতহুট, কুশীনগর। সঠিক উত্তর সাঁচি ও ভারতহুট। এখানে বৌদ্ধ স্তূপে ভারত পাথরের শিল্পকর্মের উৎকৃষ্ট নিদর্শন পাওয়া যায়।
শুঙ্গ যুগে নির্মিত বিষ্ণু মন্দির কোথায় ছিল? মথুরা, কাশী, বিদিশা, উজ্জয়িনী। সঠিক উত্তর বিদিশা। এই মন্দির ব্রাহ্মণ্য ধর্মের পুনরুজ্জীবনের নিদর্শন। প্রশ্ন বারো, শুঙ্গ যুগে সমাজ ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য ছিল সাম্যবাদ, জাতিভেদ ও ব্রাহ্মণের আধিপত্য, গণতন্ত্র, উপজাতীয় সমাজ। সঠিক উত্তর জাতিভেদ ও ব্রাহ্মণের আধিপত্য। শুঙ্গরা মনুস্মৃতি মেনে ব্রাহ্মণদের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করে। নিচের কোনটি শুঙ্গ যুগের শিল্প বৈশিষ্ট্য নয়? কাঠের তোরণ, পাথরের রেলিং, জাতক কাহিনীর ভাস্কর্য, প্রতীক ও মানব মূর্তির ব্যবহার। সঠিক উত্তর কাঠের তোরণ। শুঙ্গ যুগে কাঠের বদলে পাথরের ব্যবহার শুরু হয়। শুঙ্গ রাজারা বিদেশি আক্রমণ থেকে কোন অঞ্চল রক্ষা করেন? দক্ষিণ ভারত, গঙ্গা উপত্যকা, সিন্ধু, দ্রাবিড় অঞ্চল। সঠিক উত্তর গঙ্গা উপত্যকা। এই অঞ্চলকে বিদেশি অনুপ্রবেশ থেকে বাঁচিয়ে রেখেছিলেন শুঙ্গ রাজারা। এই ভিডিওর শেষ প্রশ্ন, শুঙ্গ যুগ কোন গৌরবময় যুগের পূর্বসূরি হিসাবে বিবেচিত হয়? মৌর্য যুগ, গুপ্ত যুগ, দিল্লি সালতানাত, কুষাণ যুগ। সঠিক উত্তর গুপ্ত যুগ। শুঙ্গ যুগে প্রায়ই গুপ্ত যুগের সাংস্কৃতিক ও রাজনৈতিক পূর্বসূরি বলা হয়। এই হলো আমাদের গুরুত্বপূর্ণ পনেরোটি প্রশ্ন যা শুঙ্গ রাজবংশ বা ভারতবর্ষের শুঙ্গ ডাইনেস্টি একশো পঁচাশি খ্রিস্টপূর্ব থেকে তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত যে সাম্রাজ্য বা যে শাসনকাল ছিল সেই বিষয়ের উপরে দিলাম। আশা করি এই ভিডিও তোমাদের যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো আমাদের ভিডিও। ধন্যবাদ।